মোহনবাবু শহরের এক বড় ব্যবসায়ী ছিল। তার বড় ছেলে সৌরভের বিয়ে দু বছর আগেই হয়ে যায়, কিন্তু মোহনবাবুর ছোট ছেলে বিপ্লব কিছুতেই বিয়ে করার জন্য রাজি হতে চায় না। প্রত্যেক দিনই তার বাবা মা তাকে বিয়ের কথা বললে বিপ্লব সবসময় তার বাবা মাকে এড়িয়ে চলে যায়। আর এটার পেছনে একটা বড় কারণ ছিল। বিপ্লব লিপি নামে এক গরিব গ্রামের মেয়েকে পছন্দ করত। লিপি খুবই সাদাসিধে এবং সরল প্রকৃতির মেয়ে ছিল, আর সেই জন্যই বিপ্লব লিপিকে বিয়ে করবে বলে ঠিক করে। বিপ্লব, আমার মনে হয় আমাদের কপালে সত্যিই বিয়ে লেখা নেই। তোমার সাথে আমার বিয়েটা কখনোই সম্ভব নয়। তুমি থাকো শহরের বড় রাজমহলের মতো বিল্ডিংয়ে, আর আমি গ্রামের একটা ছোট্ট ঝুপড়িতে থাকি। তোমার বাবা মা যখন জানবে আমি গ্রামের ঝুপড়িতে থাকি, তখন তোমার বাবা মা কিছুতেই আমাদের সম্বন্ধ মেনে নেবে না।
জানি না লিপি, আমার মাঝে মধ্যে মনে হয় আমার মা বাবা হয়তো আমাদের সম্পর্কের কথা শুনলে প্রচন্ড রেগে যাবে। আবারও মাঝে মধ্যে মনে হয় এমনও তো হতে পারে যে মা বাবা তোমাকে মেনে নিল, কারণ তুমি তো এত ভালো মেয়ে, তোমাকে তো দেখলে যে কেউ পছন্দ করবে। অনেক হয়েছে, আজকে আমি মা বাবাকে তোমার ব্যাপারে জানিয়েই দেবো।
লিপি এবং বিপ্লব এক রেস্টুরেন্টে বসে এসব কথা বলতে থাকে, আর তখনই মোহনবাবু তার কিছু বন্ধু বান্ধবদেরকে নিয়ে সেই রেস্টুরেন্টে আসে। মোহনবাবু তার ছেলেকে অচেনা এক মেয়ের সঙ্গে কথা বলতে দেখে সবই বুঝতে পারে, তাই সে সেখানে না থেকে অন্য রেস্টুরেন্টে তার বন্ধুদেরকে নিয়ে চলে যায়। সন্ধ্যাবেলা বিপ্লব যখন বাড়ি ফিরে আসে তখন তার মা লাবণী দেবী বলে, বিপ্লব, আমরা খুব ভালো মতোই বুঝতে পেরেছি তুই কেন এতদিন ধরে বিয়ে করতে চাইছিলিস না, কারণ তোর মনে তো অন্য কেউ আছে। আজকে তোর বাবা তোদের দুজনকে একসঙ্গে দেখে ফেলেছে। এই শুনে বিপ্লব খুবই ভয় পেয়ে যায়।
দেখেই যখন ফেলেছি এবার তাহলে সত্যি কথাটা বলেই দাও, তোমার কোনো ভয় নেই। মেয়েটাকে দেখে আমার তো বেশ ভালোই মনে হলো। হ্যাঁ বাবা, লিপি সত্যিই খুব ভালো মেয়ে, ওর মন খুব ভালো। কিন্তু বাবা সমস্যা হচ্ছে একটাই, লিপি ভীষণ গরিব। আমাদের শহরের শেষ প্রান্তে একটা ছোট গ্রাম আছে না, ওই গ্রামেই লিপি থাকে। গ্রামে বলতে ওই গ্রামে একটা ঝুপড়ি আছে, সেখানে ওরা থাকে। আর লিপি আর আমি একসঙ্গে একই কলেজে পড়েছি।
বিপ্লবের এমন কথা শুনে তার বাবা মা কিছু বলতে যাবে তার আগেই বিপ্লবের বড় বৌদি বৈশাখী বলে, বিপ্লব, তুমি কি আর মেয়ে খুঁজে পেলে না? বাবা এত বড় ব্যবসায়ী, আমরা এত ধনী, আর তুমি কিনা শেষ পর্যন্ত গ্রামের একটা ঝুপড়ির মেয়েকে পছন্দ করলে। আমার মনে হয় ঝুপড়ি কি জিনিস তুমি জানো না। ঝুপড়িতে থাকা কতটা কষ্টকর তোমার কোনো ধারণা নেই। তোমার শ্বশুরবাড়ি কিনা ঝুপড়িতে? না না, এটা তো আমি অন্তত মেনে নিতে পারছি না। বাবা মা কিভাবে মেনে নেবে?
হ্যাঁ বৈশাখী একদম ঠিক কথাই বলছে ভাই। আচ্ছা, বিয়ের পর তুই কি তোর শ্বশুরবাড়িতে গিয়ে কখনো থাকতে পারবি? নাকি তোর বন্ধু বান্ধবদের কখনো বলতে পারবি যে তোর শ্বশুরবাড়ি একটা ঝুপড়িতে? এমনকি আমি আমার নিজের বন্ধু বান্ধবকে কি কথা বলবো যে না আমার ভাই একটা ঝুপড়ির মেয়েকে বিয়ে করবে? থামো তোমরা, তোমাদের সিদ্ধান্ত আমি এখনই জানতে চাইনি, আগে আমি আমার সিদ্ধান্ত জানাই। বাবা বিপ্লব, তোমার শ্বশুরবাড়ি গ্রামে হোক আর ঝুপড়িতে হোক, ওরা ধনী হোক কিংবা গরিব হোক, এতে আমার কোনো রকমের সমস্যা নেই। শুধুমাত্র মেয়ে ভালো হলেই হলো। আমরা দু একদিনের মধ্যে ওই মেয়ের বাড়িতে গিয়ে বিয়ের পাকা কথা বলে আসবো।
বাবা, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি নাকি শেষ পর্যন্ত ওই ঝুপড়িতে তোমার ছেলের বিয়ের সম্বন্ধ নিয়ে যাবে? বাবা, তুমি কিন্তু ভুল করছো, আমি এখনই বলে দিচ্ছি। দেখ বাবা, বেশি অহংকার ভালো নয়। আজকে যে আমি এত বড় ব্যবসায়ী, একটা সময় আমি এরকম ছিলাম না। তোরা তখন খুব ছোট ছোট ছিলিস, তখন তো আমি খুব গরিব ছিলাম। শুধুমাত্র আমি খুব পরিশ্রম করে এই জায়গায় পৌঁছেছি। ধনী গরিব এগুলো শুধুমাত্র ভাগ্যের পরিহাস। কখনকার ভাগ্যের চাকা ঘুরে যাবে সেটা কেউ বলতে পারবে না। কেননা গরিব থেকে ধনী আর ধনী থেকে গরিব হতে সময় লাগে না, বুঝেছিস?
হ্যাঁ, তোদের বাবা একদম ঠিকই বলেছে। আমারও এই বিয়েতে কোনো সমস্যা নেই। বাবা বিপ্লব, তুই লিপিদের বাড়িতে ফোন করে জানিয়ে দে, কয়েকদিন পরেই আমরা সবাই ওদের বাড়িতে যাব। এই শুনে বিপ্লবের বড় দাদা সৌরভ এবং তার স্ত্রী বৈশাখী প্রচণ্ড রেগে যায়। তাই তারা নিজেদের ঘরে গিয়ে রাগ প্রকাশ করতে থাকে। তোমার বাবা মা মারাত্মক বড় ভুল করছে, আমার এত খারাপ লাগছে আমি কি বলবো। তুমি ভাবতে পারছো আমাদের রিলেটিভস আত্মীয় স্বজনরা যখন জানতে পারবে যে তোমার ভাই এরকম একটা ঝুপড়ির মেয়েকে বিয়ে করছে, তখন আমাদের মান সম্মানটা কোথায় থাকবে?
বাবা মা যখন সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে তখন তো আমার আর কিছু বলার নেই বৈশাখী। আর সবচেয়ে বড় কথা হলো যে বিয়ে করবে সে ঝুপড়ি শ্বশুরবাড়িতে গিয়ে থাকবে, তারও তো কোনো অসুবিধা নেই। সুতরাং আমাদের আপত্তি করে কোনো লাভ নেই।
না, কোনো মতেই নয়। আমি বাড়ির বড় বউ আর তুমি এই বাড়ির বড় ছেলে। আমাদের মতামতের কি কোনো দাম নেই? আমরা কোনোভাবেই বিপ্লবের বিয়েতে উপস্থিত থাকবো না। ওই গ্রামের ঝুপড়িতে আমি কোনোভাবেই পা দেব না, আমার দম বন্ধ হয়ে আসবে। আর তুমিও যাবে না। তোমাকে যেটা বলেছি সেটা মাথায় থাকে যেন।
আচ্ছা বাবা ঠিক আছে, তুমি যা বলবে তাই হবে। তাছাড়া আমার এখনই ওই ঝুপড়িতে যাওয়ার কোনো ইচ্ছা নেই।
আমার কি মনে হয় যেন ওই গ্রামের মেয়েটা বিপ্লবকে ফাঁসিয়েছে। বাবা মায়ের কপালে সত্যিই দুঃখ আছে। বিয়ের পর ওই গ্রামের মেয়েটা সবকিছু হাতিয়ে নিয়ে বাবা মাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবে। আর তার আগেই কিন্তু আমাদেরকে নিজেদের বন্দোবস্ত করতে হবে। ওদের বিয়ের আগেই আমরা এখান থেকে চলে যাব। আমরা বড় কোনো বাংলোতে গিয়ে থাকবো, কারণ ওই গ্রামের মেয়েটার সঙ্গে একই সংসারে থাকা আমার পক্ষে সম্ভব হবে না। এভাবেই বৈশাখী এবং সৌরভ তাদের ভবিষ্যৎ পরিকল্পনা করতে থাকে। দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন মোহনবাবু তার পরিবারকে নিয়ে লিপিদের বাড়িতে যাবে বলে ঠিক করে, কিন্তু সৌরভ এবং তার স্ত্রী কিছুতেই তাদের সঙ্গে যেতে চায় না। তাই মোহনবাবু বিপ্লব এবং তার মাকে নিয়ে লিপিদের বাড়িতে চলে যায়। লিপি এবং তার বাবা মায়ের আচার ব্যবহার বিপ্লবের বাবা মায়ের খুবই ভালো লাগে। এভাবেই দুই পরিবারের সহমতে তিন মাস পর লিপি এবং বিপ্লবের বিয়ে ঠিক করে দেওয়া হয়। দেখতে দেখতে তিন মাস কেটে যায়। তিন মাস পর বিপ্লব লিপিকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। লিপি বাড়িতে আসতে না আসতেই তার বড় যা বৈশাখী তাকে অপমান করা শুরু করে দেয়। তুমি তাহলে গ্রামের সেই মেয়ে, তাই তো? আচ্ছা, তোমাদের গ্রামে নাকি সবাই ঝুপড়িতে বাস করে, এটা কি সত্যি? আচ্ছা ছাড়ো, তোমার ভাগ্য কিন্তু খুবই ভালো। বাবার কথা মতো তোমার ভাগ্যের চাকা কিন্তু খুব তাড়াতাড়ি ঘুরে গেছে। একটা গ্রামের ঝুপড়ির মেয়ে এত বড় ব্যবসায়ী পরিবারের বউ হয়ে গেল। আচ্ছা, আমাদের এত বড় বাড়িতে দু একদিন থাকতে হয়তো তোমার একটু অসুবিধা হতে পারে, কারণ তোমাদের তো আবার ঝুপড়িতে থাকার অভ্যাস। বৌমা, তুমি কিন্তু নতুন বৌমাকে এভাবে অপমান করতে পারো না। লিপি আগে কোথায় থাকতো কি করতো সেটা দেখে আমার কোনো লাভ নেই। এখন লিপি আর তুমি দুজনেই এই বাড়ির বউ, তোমরা দুজনেই আমাদের কাছে সমান।
এই শুনে বৈশাখীর খুবই রাগ হয়, কিন্তু সে তার শাশুড়ি মায়ের সামনে লিপিকে কিছু বলতে পারে না। আচ্ছা নতুন বৌমা, আজকে তো তোমার শ্বশুর বাড়িতে প্রথম দিন, তাই তুমি আমাদের সবাইকে মিষ্টি কিছু রান্না করে খাওয়াও। শুনেছি তুমি নাকি খুব ভালো রান্না করতে পারো, তুমি বরং আমাদেরকে পায়েস রান্না করেই খাওয়াও। আর বড় বৌমা, রান্নাঘরের কোথায় কি আছে নতুন বৌমাকে তুমি সবকিছু দেখিয়ে দাও। এই বলে লাবণী দেবী সেখান থেকে চলে যায়। অনিচ্ছা থাকা সত্ত্বেও বৈশাখী লিপিকে সমস্ত কিছু দেখিয়ে দিতে থাকে। এই যে এটা ড্রাই ফ্রুটসের কৌটো, পায়েসে ড্রাই ফ্রুটস দিতে একদম কিপটেমি করবে না কিন্তু, কারণ এটা তোমার গ্রামের বাপের বাড়ি নয়। অভাবে অনটনের মধ্যে দিন কাটানো তোমার তো স্বভাব, তাই জন্য আগে থেকেই বলে দিলাম আমাদের বাড়িতে কোনো কিছুর অভাব নেই, তাই ভর্তি ভর্তি করে ড্রাই ফ্রুটস দেবে, আমরা সবাই ড্রাই ফ্রুটস খেতে ভালোবাসি। এই বলে বৈশাখী দেবী সেখান থেকে চলে যায় এবং সৌরভের উপর রাগ দেখাতে শুরু করে। আর কতদিন সময় দেবো আমি তোমাকে? তিন চার মাস তো হয়ে গেল, তুমি এখনো পর্যন্ত আমাদের থাকার জন্য একটা বাংলোর ব্যবস্থা করতে পারলে না। আমি কি বলেছি তোমাকে? ওই গ্রামের ঝুপড়ির মেয়েটার সঙ্গে আমি কিছুতেই থাকতে পারবো না। বাবার ব্যবসার টাকা পয়সার দায়িত্ব তোমার উপরেই তো থাকে, সেখান থেকে তুমি কয়েক কোটি টাকা বের করতে পারছো না।
আহ বৈশাখী, তুমি বোঝার চেষ্টা করো। আমি তো বলছি আমাদের জন্য আমি নিশ্চয়ই বাংলোর ব্যবস্থা করব, তবে এরকম হঠাৎ করে এত টাকা নিলে বাবা তো বুঝতে পেরে যাবে। তাই আমাদের যা করতে হবে ভেবে চিন্তা করতে হবে। তুমি আমাকে আর কয়েক মাস সময় দাও।
তোমার দ্বারা কিচ্ছু হবে না, ফালতু লোক একেবারেই। এই বলে বৈশাখী রাগ দেখিয়ে সেখান থেকে চলে যায়। দেখতে দেখতে কয়েকদিন কাটে। একদিন লিপি বিপ্লবকে বলে, বিপ্লব, বাবা মা ফোন করেছিল, বিয়ের পরে তো আমরা একদিনও বাড়িতে যাইনি, সেই জন্য বাবা গ্রামে আমাদের দুজনকে ডাকছে।
কিন্তু লিপি, এখন তো আমি একটা কাজে খুবই ব্যস্ত। বাবা আমাকে একটা কাজের দায়িত্ব দিয়েছে, ওই কাজটা মিটে গেলে আমি তোমাকে নিয়ে শ্বশুরবাড়ি থেকে ঘুরে আসবো। আচ্ছা আমি এবার আসি, হ্যাঁ আমার দেরি হয়ে যাচ্ছে।
এই বলে বিপ্লব সেখান থেকে চলে যায়। তখনই বৈশাখী সেখানে এসে বলে, তুমি কি ভাবছো বিপ্লব তোমাকে সত্যি কথা বলে গেল? একদমই নয়, বিপ্লবের কোনো কাজের চাপ নেই। আসলে ধনী জামাই গ্রামের গরিব শ্বশুরবাড়িতে যেতে চাইছে না, এটা হলো আসল কারণ। সেই জন্যই তো বিপ্লব বাহানা করছে। বিপ্লব শুধু তোমাকে পছন্দ করেছে, তুমি দেখতে সুন্দর সেই জন্য, এছাড়া আর কিছুই নয়। বিপ্লবকে তুমি কখনোই নিজের মায়ের বাড়িতে নিয়ে যেতে পারবে না, এই আমি বলে দিলাম। এই শুনে লিপির মন খারাপ হয়ে যায়। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন হঠাৎ করে মোহনবাবুর পরিবারে দুঃখ নেমে আসে। মোহনবাবুর ফ্যাক্টরিতে আগুন লেগে যায়। নিমেষের মধ্যেই সমস্ত কিছু হারিয়ে তারা পথে নেমে আসে। ব্যবসার ক্ষেত্রে মোহনবাবু কোটি কোটি টাকা লোন নেওয়ার ফলে মোহনবাবুর বাড়িও নিলাম হয়ে যায়। এখন তাদের থাকার মতো কোনো জায়গাও থাকে না।
সব শেষ হয়ে গেল আমাদের, আমাদের সব শেষ হয়ে গেল। এবার আমি আমার পরিবারকে নিয়ে কোথায় যাব? আমরা কোথায় থাকবো? কেউ আমাদের কোনো রকম ভাবে সাহায্য করছে না। যখন টাকা ছিল বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই ছিল, কিন্তু এখন আর কেউ পরিচয় দিতে চাইছে না। বাবা, তুমি এইভাবে ভেঙে পড়লে কিভাবে চলবে? তুমি সবসময় আমাদেরকে সাহস জুগিয়ে এসেছো, আর এখন তুমি নিজেই ভেঙে পড়ছো। তুমি চিন্তা করো না বাবা, আমি কিছুদিনের মধ্যে একটা চাকরির ব্যবস্থা করে নেব, তারপর আমাদের কোনো অসুবিধা হবে না। কিন্তু চাকরি পাওয়ার আগে আমাদের কোথাও একটা থাকার ব্যবস্থা করতে হবে।
সব হয়েছে এই অপয়া মেয়েটার জন্য। এই মেয়েটা বাড়িতে আসতে না আসতেই এত বড় বিপদ হয়ে গেল। আমি তো আপনাদেরকে আগেই বলেছিলাম, আপনারা তো আমার কথা শোনেননি।
বড় বৌমা, এখন এসব থাক না। আচ্ছা, তোমার বাপের বাড়ির অবস্থা তো ভালোই, চলো আমরা বরং সবাই তোমার বাপের বাড়িতে গিয়েই উঠি। আমরা কিছুদিন ওখানেই থাকবো, তারপর বিপ্লব আর সৌরভ কোনো চাকরি খুঁজে পেয়ে গেলে আমরা নিজেদের জন্য থাকার অন্য ব্যবস্থা করে নেব। হ্যাঁ জানি, শেষ পর্যন্ত আমার বাপের বাড়িতেই আপনাদেরকে যেতে হবে, কারণ ছোট বৌমার গ্রামের ঝুপড়ি বাড়িতে সবার জায়গা হবে না যে। আর তাছাড়া ওরকম গেও গ্রামে গিয়ে আমরা থাকতেও পারবো না। দাঁড়ান, আমি এখনই আমার বাবা মাকে ফোন করে বলছি। এই বলে বৈশাখী তার বাবাকে ফোন করে। বৈশাখী ফোনটা লাউড স্পিকারে দিয়ে দেয়। নিজের বাবাকে তাদের দুঃখজনক পরিস্থিতির কথা জানায়। সবকিছু শুনে বৈশাখীর বাবা বলে,
সরি রে মা, আমি এখন তোদের কোনো হেল্প করতে পারবো না। শুধু তুই আর জামাই বাবা এলে তাও আমি কিছু একটা ব্যবস্থা করতে পারতাম, কিন্তু গোটা পরিবার বাড়িতে চলে এলে আমাদের তো সমস্যা হবে। অতগুলো মানুষ বাড়িতে এসে থাকবে, তাদেরকে ফ্রিতে খাওয়াতে হবে, আর তাছাড়া কবে ওরা দুই ভাই চাকরি পাবে তারও তো কোনো ঠিক নেই। তুই বরং ওদেরকে বল আমরা এখন বাড়িতে নেই, আমরা বিদেশে আছি, কেমন?
ফোনটা লাউড স্পিকারে থাকায় বৈশাখীর বাবার সমস্ত কথা সকলেই শুনতে পায়। এমন পরিস্থিতিতে বৈশাখী ভীষণ লজ্জায় পড়ে যায়। সে কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। এমন একটা পরিস্থিতিতে সেখানে লিপির বাবা মা চলে আসে।
আপনাদের সঙ্গে এরকম একটা কাণ্ড ঘটেছে, আপনারা তো একবার আমাকে ফোন করে জানাতে পারতেন। লিপি ফোন করে বললে বললে আমরা এখানে ছুটে এলাম। আপনারা কোনো চিন্তা করবেন না, আপনারা সবাই আমাদের বাড়িতে থাকবেন। হ্যাঁ জানি আমাদের গ্রামের বাড়িতে ঝুপড়িতে থাকতে আপনাদের হয়তো কষ্ট হবে, কিন্তু আমরা যতটা সম্ভব চেষ্টা করবো আপনাদের যাতে ওখানে থাকতে কোনো অসুবিধা না হয়। আপনারা সবাই চলুন আমাদের সঙ্গে।
লিপির বাবার মুখে এমন কথা শুনে মোহনবাবুর চোখে জল চলে আসে। আর কোনো কিছু চিন্তা না করে মোহনবাবু তার পরিবারকে নিয়ে লিপিদের গ্রামের ঝুপড়ি বাড়িতে গিয়ে ওঠে। সেখানে লিপির বাবা মা তাদের সবাইকে একেবারে গ্রামীণ পদ্ধতিতে খুব ভালো মতো অতিথি আপ্যায়ন করে। তাদের যাতে বিন্দুমাত্র কোনো অসুবিধা না হয় সেই প্রচেষ্টাতেই তারা নিয়োজিত থাকে।
কি বড় বৌমা, ঝুপড়িতে থাকতে তোমার এখন কোনো অসুবিধা হচ্ছে না তো? আর এখন তো অসুবিধা হওয়ার কথাও নয়, কারণ এখন তো থাকার মতো তোমার কাছে কোনো জায়গাও নেই। ছোট বৌমাকে তুমি অনেক অপমান করেছো, আর আজকে দেখো ছোট বৌমার ঝুপড়ির বাপের বাড়িতে এসে আমাদেরকে থাকতে হচ্ছে। আসলে কি বলতো বৌমা, শুধুমাত্র বড় বাড়ি বড় গাড়ি হলেই হয় না, মানুষের মনও বড় হওয়া দরকার, বুঝেছো?
আমাকে ক্ষমা করে দিন আপনারা, আমি সত্যিই বুঝতে পেরেছি আমার সমস্ত অহংকার মাটিতে মিশে গেছে। লিপি, তুমিও আমাকে ক্ষমা করে দাও প্লিজ। পিয়ালির হাতে হিটারটা তুলে দিয়ে অরুণিমা বেশ অনেকক্ষণ পিয়ালির দিকেই তাকিয়ে থাকে। পিয়ালি বুঝতে পারে অরুণিমা তাকে কিছু একটা বলতে চাইছে, কিন্তু কোনো কারণে হয়তো বলার সাহস পাচ্ছে না। তোর মনে যেটা আসছে তুই সেটা আমাকে বলতেই পারিস, তোর কথাতে আমি রাগ করব না, তুই তো জানিস, সুতরাং বলেই ফেল। তুই যখন যেটা চাস আমি তোকে সেটাই কিনে দিই। আজ তোকে হিটার কিনে দিলাম, কত সোয়েটার কিনে দিলাম, এর আগেও কত কত জিনিস কিনে দিয়েছি।
তুই আমাকে এগুলো কিনে দিয়েছিস বলে কথা শোনাচ্ছিস নাকি? তোর যদি এরকম কোনো প্ল্যান থাকে তাহলে আমি বলবো এই হিটারটা তুই ফিরিয়ে নে, এটা আমার চাই না। না, সেটা ঠিক নয়। আমি শুধু এটাই জানতে চাই যে আমি যে তোর জন্য এত কিছু করি, ভবিষ্যতে যদি কখনো আমার তোর থেকে কিছু চাওয়ার হয় তখন তুই আমাকে দিবি? আমার সামর্থ্যের মধ্যে থাকলে নিশ্চয়ই দেব। আমি তো আর তোর মতো বড় লোক নই যে তুই যা বলবি সেটাই আমি তোকে সঙ্গে সঙ্গে কিনে দিয়ে দিতে পারবো। তবে হ্যাঁ, যদি দেওয়ার মতো জিনিস হয় আমি নিশ্চয়ই দেব। এই কথা শুনেই অরুণিমা খুবই খুশি হয়। পিয়ালি হিটারটা নিয়ে এবং অরুণিমাকে সঙ্গে করে নিয়ে বাড়িতে ফিরে আসে। পিয়ালি বাড়িতে এসে তার মায়ের ঘরে সেই হিটারটা লাগিয়ে দেয়। এই একটা সামান্য হিটারের জন্য মালতী দেবী সেই বছর শীতে প্রাণে বেঁচে যায়। কিন্তু হিটারটা আসার পর থেকে অরুণিমার সঙ্গে পিয়ালির আর সেরকম ভাবে কথাবার্তা বা দেখা হয় না। অরুণিমা সেই জন্য বেশ চিন্তায় পড়ে, কারণ পিয়ালি ছাড়া তার চেয়ে আর কোনো বন্ধু নেই। পিয়ালির সঙ্গে সে কথা না বললে তার দিন কাটতে চায় না।
কি হয়েছে এটা কি? দুই তিন দিন ধরে দেখছি তোর মন ভালো নেই, ঠিক করে খাচ্ছিসও না। কি হয়েছে আমাকে বলতো? কে কি বলেছে? বাবা মাকে না বলতে পারিস, তোর দাদাকে তো বলতেই পারিস। কোনো বন্ধু কিছু বলেছে?
আমার কটা বন্ধু আছে দাদা, পিয়ালি ছাড়া আমার তো আর কোনো বন্ধুই নেই। আর আজকালও আমার সঙ্গে একদম কথা বলছে না। সেই যে ওকে হিটারটা কিনে দিলাম, তারপর ওর সঙ্গে আমার আর দেখাও হয়নি, কথাও হয়নি।
আমার কথা শুনলে হয়তো তোর খারাপ লাগবে, কিন্তু আমি তো তোকে ভালোবাসি, তাই একটু উপদেশ দিতে চাই, শুনবি? ওই পিয়ালি মেয়েটার সাথে না আর বেশি মিশিস না।
তুই এসব কেন বলছিস? আমার মনে হয় ওর মা অসুস্থ, সেই কারণেই ও আমার সঙ্গে দেখা করতে পারছে না, এর বেশি কিছু আর নয়।
না না, সেটা নয়। আমি কালই ওকে আমাদের পাড়ার চায়ের দোকানে ওর কয়েকজন বন্ধুর সঙ্গে আড্ডা মারতে দেখেছিলাম। ও তো সবাইকে বলছিল ওর বাড়িতে একটা হিটার আছে, তাই ওর বন্ধুরা যেন বাড়িতে গিয়ে ওর সাথে দেখা করে, তাহলে আরাম করে কথা বলতে পারবে। আরও তো অনেক কিছু শুনেছি, তবে সেগুলো তো না শুনলেও চলবে।
আমি হিটার কিনে দেওয়ার পর ও তো একবারও আমাকে ওর বাড়িতে ডাকলো না, আর ও ওর বাকি বন্ধুদেরকে বাড়িতে ডেকে নিল। পিয়ালি কি তাহলে আমাকে ওর বন্ধু ভাবে না? অরুণিমা জোর করলে সমরেশ আরো যা যা শুনেছিল সবই তাকে বলে দেয়। নিজের দাদার কাছ থেকে এমন কথা শুনে অরুণিমা ভীষণ চিন্তায় পড়ে। সে কিছুই বুঝে উঠতে পারে না এবার তার কি করা উচিত। পিয়ালি আর অরুণিমা দুই বান্ধবী ছিল। দুজনের অর্থনৈতিক অবস্থা অনেক আলাদা হলেও টাকা পয়সা কখনো তাদের বন্ধুত্বের মধ্যে কোনো রকমের দেওয়াল তুলতে পারেনি। পিয়ালি অত্যন্ত গরিব ঘরের মেয়ে ছিল। পিয়ালির মা যেই বাড়িতে কাজ করত সেই বাড়ির মালিকের মেয়ে ছিল অরুণিমা। অরুণিমার পুরানো জামা, পুরানো জুতা, পুরানো স্কুলের ব্যাগ, পুরানো বই খাতা, এই সমস্ত কিছু দিয়েই পিয়ালি তার জীবন কাটিয়েছে। ছোটবেলায় তাদের মধ্যে কোনো রকমের বাজবিচার বা বৈষম্য না থাকলেও তারা যত বয়সে বড় হয়েছে পিয়ালির মধ্যে টাকা না থাকার যে একটা লজ্জা সেটা বারে বারে প্রকাশ পেয়েছে। তুই এরকম ব্যবহার করিস বলেই আমার তোর উপরে রাগ হয়। মালতী মাসি কি তোর জন্য কম করে? মানুষটা দিনরাত খেটে কত কষ্ট করে শুধু তোকে খুশি রাখতে পারবে বলে, আর তুই সময় মতো একটা জামা পাসনি বলে এভাবে নিজের মাকে অপমান করলি।
শুধু একটা জামা? তোর মনে হয় আমি ছোটবেলা থেকে যা চেয়েছি সব পেয়েছি? তোর মা তোকে দিতে পারিনি তো কি হয়েছে? এখন তো তুই বড় হয়েছিস, মালতী মাসি তোকে পড়াশোনা শিখিয়েছে, এখন তুই চাকরি করে তোর মাকে দিবি। বড় লোকের মেয়েদের থেকে জ্ঞান শুনতে না আমার একদম ভালো লাগে না। তোর জীবনে কিছুর অভাব আছে বল? কিছু আছে যেটা তুই চেয়ে পাসনি? একটার নাম বলতে পারবি? পারবি না, আমি জানি। তোর পছন্দের কোনো জিনিসের নাম তোর মুখে আসার আগেই তোর হাতে চলে আসে। আর আমাকে দেখ, তোর কোনো জিনিস পুরানো হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হয় সেটাকে নিজের করে পাওয়ার জন্য। ঠিক আছে, তুই আমার সঙ্গে চল, আমি তোকে একটা নতুন জামা কিনে দেব। তুই মালতী মাসির সঙ্গে আর ঝগড়া করিস না, বুঝলি? যেদিন থেকে পিয়ালি এবং অরুণিমার বয়স একটু বেড়েছে বা তারা নিজেদের ভালো নিজেরা বুঝতে শিখেছে, সেই দিন থেকে পিয়ালি এমনভাবেই অরুণিমাকে নিজের চোখের জলের মায়ায় ফাঁসিয়ে এমনভাবেই দুঃখ দুঃখ মুখ করে কষ্টের কথা বলে বলে অরুণিমার কাছ থেকে তার সমস্ত পছন্দের জিনিস আদায় করে। অরুণিমা বুঝেও বুঝতে চায় না যে তার বান্ধবী তাকে এভাবে ঠকাচ্ছে। এভাবেই দিন কাটতে থাকে। পিয়ালি বড্ড স্বার্থপর। সে অরুণিমার টাকাতে ঘুরে এলেও অরুণিমাকে নিজের সঙ্গে নিয়ে যেতে চায় না। একদিন, কি ব্যাপার, আজ তোর বেস্ট ফ্রেন্ড এলো না কেন? তুই যে ওকে ছাড়া বেরোবি সেটা তো ভাবতেও আমার অবাক লাগছে। আজ আমার কাছে টাকা আছে তাই আমি একা বেরিয়েছি। যখন টাকা থাকে না তখন আমার এই ঘোরাঘুরিগুলোর জন্য কাউকে তো টাকা দিতে হবে, তখনই আমি অরুণিমাকে নিয়ে বেরোই। আজকে টাকাটা কে দিল? তোর মা নাকি আজ অরুণিমার থেকেই টাকাটা নিয়ে এসেছিস? তোর কপালটা কিন্তু সত্যি ভীষণ ভালো। অরুণিমার থেকেই এনেছি, আর ও আমার সঙ্গে আসতেও চেয়েছিল, কিন্তু আমি পড়তে যাওয়ার নাম করে ওকে রেখেই চলে এসেছি। সবসময় ওকে নিয়ে ঘুরতে ভালো লাগে বল। আমি তো শুনেছিলাম বড় লোকেদের নাকি অনেক বন্ধু হয়, তাহলে এই মেয়েটা এমন একা একা কেন? ওর কোনো বন্ধু নেই কেন? আমি তো ওর কোনো বন্ধু হতে দিই না। ওর কোনো বন্ধু হলে ও জীবনে আমার দরকার যে ফুরিয়ে যাবে, আর তখনও এভাবে আমার সব কথাই নাচবে না, আমাকে কিছু কিনেও দেবে না, টাকাও দেবে না। এগুলো তুই বুঝতে পারিস না? এভাবেই অরুণিমার টাকায় পিয়ালি সারা দিন রাত বন্ধুদের সঙ্গে মজা করে কাটায়। কিন্তু যেই অরুণিমা পিয়ালির জন্য সারা দিন রাত অপেক্ষা করে বসে থাকে, সেই অরুণিমাকে পিয়ালি পাত্তাও দিতে চায় না। দেখতে দেখতে আরো অনেকগুলো দিন কেটে যায়। হঠাৎ পিয়ালির মা প্রচন্ড অসুস্থ হয়ে পড়ে। সে কাজ করে যেটুকু টাকা ঘরে আনতে পারছিল সেটাও পুরোপুরিভাবে বন্ধ হয়ে যায়। এই শীতের মধ্যে মোটা কম্বল বা সোয়েটার ছাড়াই মালতী দেবী নিজের বিছানায় শুয়ে শুয়ে কাঁপতে থাকে এবং সেই সঙ্গে কাঁচতে থাকে। এমন সময় হঠাৎই তাদের বাড়িতে অরুণিমা আসে। মাসির এমন অবস্থা তুই একবারও আমাকে জানাসনি কেন? এই ঠান্ডার মধ্যে মানুষটাকে সোয়েটার ছাড়া কম্বল ছাড়া ফেলে রেখেছিস? আমার মা কোটিপতি নয়, বা আমার বাবাও তোর বাবার মতো আমার নামে কোটি কোটি টাকার সম্পত্তি ছেড়ে যায়নি যে মা যখন যেটা চাইবে সেটা মাকে আমি কিনে দিতে পারবো। তুই তো আমাকে বলতে পারতিস, আমি তো কিনে দিতাম। আমি আমাদের বাড়ির অন্য একজন কাজের লোককে এখানে কিছুক্ষণ থাকতে বলছি, তুই আমার সঙ্গে চল। এই শীতের জন্য তোদের যা যা দরকার সব কিনে নিবি। একটা হিটার কিনলে বোধহয় বেশি ভালো হতো, কারণ ঘর যদি ঠান্ডা থাকে তাহলে সোয়েটার পরলেও মায়ের শরীর খারাপ করতে পারে। আমি কি বলছি বুঝতে পারছিস তো?
ঠিক আছে, সব হবে, তুই আগে চল, তৈরি হয়ে নে। আমি ততক্ষণ রমা মাসিকে ডেকে নিচ্ছি, এখানে থাকতে বলবো। কিছুক্ষণ পর অরুণিমার সঙ্গে পিয়ালি বাজারে গিয়ে অনেক অনেক শীতের জামা কাপড় কেনে এবং অরুণিমা সেই সঙ্গে তাকে একটি হিটারও কিনে দেয়। সেই হিটারের জন্য মালতী দেবীর শরীর ঠিক হয়ে যায়। সত্যি আমি তোমার মতো মেয়ে দেখিনি। তোমাকে দেখলে কেউ বলবেই না যে তোমার বাবা কোটিপতি। তোমার জায়গায় অন্য কেউ থাকলে গর্বে হয়তো তাদের মাটিতে পাই পড়তো না। এসব বলার কি মানে? ও তো শুধুমাত্র একটা হিটারই কিনে দিয়েছে। তুমি ওকে ভালোবাসো, আর তাই তোমাকে ভালো রাখাটা ওর কর্তব্য। এটুকু তো করতেই পারে। কি রে অরুণিমা, ঠিক বললাম তো? স্বার্থপরের মতো কথা বলিস না তো পিয়ালি। তুই ওর বান্ধবী হতে পারিস, কিন্তু আমি ওর বাড়িতে কাজ করি। কেউ কারোর বাড়ির কাজের লোকের জন্য এত করে না। কেউ তো কাজের লোকের মেয়েকে বন্ধুই বানায় না। এসব এখন বাদ দাও তো। ঘরে হিটার আছে, এবার ওই হিটারের পাশে শুয়ে গরম তাপ নাও আর বিশ্রাম করো। সুযোগ পেলেই ভুলভাল কথা বলতে চলে এসো না। তোর এই অহংকার খুব শীঘ্রই ভেঙে চুরমার হয়ে যাবে দেখিস। সত্যি যেদিন এই অহংকার ভাঙবে সেদিন তুই কাউকে মুখ দেখানোর মতো অবস্থায় থাকবি না, আমি বলে দিলাম। হিটারটা বাড়িতে আসার পর থেকে শীতের মধ্যে পিয়ালি এবং তার মায়ের তেমন কোনো কষ্ট হয় না। দেখতে দেখতে কয়েকদিন কাটে। দিন যত এগোতে থাকে শীত ততই বাড়তে থাকে। অরুণিমার কিনে দেওয়া নতুন হিটারে পিয়ালি খুবই শান্তিতে সারাদিন নিজের ঘরেই কাটাতে থাকে। অরুণিমার সঙ্গে দেখা করতেও সে বাড়ির বাইরে বেরোয় না। এমনকি অরুণিমা তার বাড়িতে আসতে চাইলেও পিয়ালি না করে দেয়। কিন্তু সে তার বাকি বন্ধু বান্ধবদের সঙ্গে নিজের বাড়িতেই আনন্দ ফুর্তি পার্টি সবই করে। এই ঠান্ডার মধ্যে তোদের বাড়িতে একবার আসলে আর নিজের বাড়িতে যেতে ইচ্ছা করে না। এই হিটারটা এত ভালো যে বাইরে এরকম হাড় কাঁপানো ঠান্ডা সত্ত্বেও তোদের ঘরটা কি সুন্দর গরম করে রেখেছে। এই জন্যই তো আমি এখন থেকে তোদেরকে আমাদের বাড়িতেই ডেকে নিচ্ছি। বাইরে ঠান্ডার মধ্যে বসে থেকে সময় কাটানোর চেয়ে এটা অনেক ভালো, তাই না? তাহলে তোর যে বান্ধবী তোকে এসব কিছু কিনে দিল, তাকে তো একদিনও তোর বাড়িতে দেখলাম না। ওর সাথে কি তোর আর সম্পর্ক নেই? সম্পর্ক থাকবে না কেন, তবে আপাতত আমার ওকে আর দরকার নেই। আবার যখন গরমকাল আসবে তখন কোনো না কোনো বাহানা করে ওকে দিয়ে একটা এসি কিনিয়ে নেব। ওর তো অনেক টাকা, বুঝলি তো। তোর মতো বন্ধু যদি আমার হতো তাহলে আমি সবকিছু ছেড়ে সারাদিন শুধু ওর সঙ্গেই সময় কাটাতাম। এরকম সোনার ডিম পাড়া মুরগিকে কখনো কষ্টে রাখতে নেই। তুই যে কবে এসব বুঝবি? এভাবেই তারা দুজনে একে অপরের সঙ্গে গল্প করতে থাকে। এদিকে নিজের দিদির কাছ থেকে পিয়ালির ব্যাপারে সমস্ত কথা শুনে অরুণিমা কিছুক্ষণ পরেই পিয়ালিদের বাড়িতে আসে। তাকে দেখে পিয়ালি ভীষণ পরিমাণে চমকে যায়। অরুণিমাকে আসতে দেখে পিয়ালির বাকি বন্ধু বান্ধবরা সেখান থেকে চলে যেতে চায়, কিন্তু অরুণিমা তাদের সবাইকে আটকে দেয়। কেউ কিছু বুঝতে পারে না সেখানে কি চলছে। কি হয়েছেটা কি তোর? এরকম না বলে হঠাৎ এখানে চলে এলি? তোদের বাড়ি হিটার খারাপ হয়ে গেছে বুঝি? পিয়ালির কথা শুনে তার বন্ধু বান্ধবরা সবাই খুবই হাসতে থাকে। আমি তোর বন্ধুদেরকে একটা প্রশ্ন করতে চাই, সেই উত্তরটা দিলেই ওরা চলে যেতে পারে। এখানে চাইলে থাকতেও পারে, আমার কোনো অসুবিধা নেই। তুই যদি অনুমতি দিস তাহলে আমি একটা প্রশ্ন করতে পারি।
কি প্রশ্ন? মনে যখন এসেছে মুখেও এনে ফেল। এত দূর গাড়ি চালিয়ে আমার বাড়িতে এলি, তখন কোনো দরকারি প্রশ্নই হবে নিশ্চয়ই। আমার প্রশ্ন এটাই যে তোমরা পিয়ালির সঙ্গে কেন বন্ধুত্ব করেছো? ওর মা তো সামান্য একজন কাজের লোক, ওর কাছে বেশি টাকা পয়সা নেই, তাহলে তোমরা কেন ওর সঙ্গে বন্ধুত্ব করেছো? কারণ আমরা পিয়ালিকে ভালোবাসি, ওকে সম্মান করি আর যথেষ্ট শ্রদ্ধা করি। ওর সব রকমের দরকারে আমরা ওর পাশে থাকতে পারি। ও আমাদের ততটাই ভালোবাসে আর সম্মান করে। কিন্তু ও তো সবসময় আমার কাছে তোমাদের সবার নামে নিন্দা করে, এমনকি আমাকে এটাও বলেছে যে ওর বাড়িতে হিটার লাগানোর পরে তোমরা বেশি বেশি করে ওর বাড়িতে আসা শুরু করেছো, তার আগে নাকি তোমরা ওর সাথে সেরকম ভাবে মিশতেও না। ও, পিয়ালি কেমন মেয়ে আমি বুঝে গেছি। ও আমাদের কাছে এসে তোমার নামে নিন্দা করে। ও নাকি তোমাকে বোকা বানিয়ে নিজের দরকারটা মিটিয়ে নেয়, আর এই আয়ের রাস্তা যাতে বন্ধ না হয়ে যায় সেই কারণে ও তোমার কোনো বন্ধু হতে দেয় না। ওর মতো একটা দুমুখো সাপের সঙ্গে আমি আর কখনো বন্ধুত্ব রাখতে চাই না। তুই এসব কথা ওকে কেন বললি শিখা? আমি তোকে এত বিশ্বাস করি, এত ভরসা করি, আর সেই কারণে তোকে এই কথাগুলো বলেছিলাম, আর তুই এভাবে ওকে সব বলে দিলি। যে অরুণিমার মতো ভালো আর ধনী মেয়ের ভালো বন্ধু হতে পারে না, সে আমাদের মতো গরিবদের বন্ধু হবে, এটা ভাবাই আমার ভুল হয়েছে। চল তোরা এখান থেকে, আর এক মুহূর্ত আমরা এখানে সময় নষ্ট করতে চাই না। এই বলে শিখা তার বন্ধুদের সঙ্গে সেখান থেকে চলে যায়। এত দোষ করার পর, এত রকম ভাবে অরুণিমাকে দিনরাত ঠকানোর পরও পিয়ালি এই ঘটনার জন্য অরুণিমাকেই দোষ দিতে থাকে। এভাবে আমার জীবন থেকে বন্ধুগুলোকে কেড়ে নিয়ে কি আনন্দ পেলি তুই? কেন করেছিস এরকম? আমি তোকে বলেছিলাম তো যে আমার যখন বয়স হবে তখন আমি যেটা চাইবো সেটা তুই আমাকে দিবি। এখন ভেবে নে, আমার এতদিনের এত খাঁটি বন্ধুত্ব পালন করার ঋণ হিসেবে আমি তোর কাছ থেকে তোর বন্ধুগুলোকে চেয়ে নিলাম। পিয়ালির আর কিছু বলার থাকে না। অরুণিমার সঙ্গে তার সম্পর্ক চিরকালের মতো ভেঙে যায়।